তো ইন্ডিয়া এবার কি করছে জানেন? <laughs> ইন্ডিয়া কিন্তু হচ্ছে তাদের যত ধরনের মোটর ভেহিকেল আছে, অর্থাৎ আমাদের এই ট্রানজিটের জন্য যত পিক আপ বা হচ্ছে ট্রাক, হেভি ট্রাকগুলো আছে, এগুলো কিন্তু ম্যাক্সিমামগুলাই কিন্তু সব হচ্ছে ইন্ডিয়া থেকে আমদানি করা হয়। টাটা আছে, তেমন আইসার আছে, অশোক লেল্যান্ড আছে, এগুলো সব কিন্তু ভারত থেকে আসে। তো এখন ভারত করছে কি, <clears throat> ভারত কিন্তু ভারতের হচ্ছে দিল্লিতে বা বেশ কিছু তারা কিন্তু হচ্ছে দোকান আছে। তারা হচ্ছে এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলার যে পার্টস, এই পার্টসগুলো কিন্তু তারা হচ্ছে রপ্তানি করে থাকে বাংলাদেশে। এখন তারা কিন্তু পুরাপুরিভাবে রপ্তানি বন্ধ করে দিছে। এখন না, এখনও রপ্তানি সেইভাবে বন্ধ করেনি, কিন্তু জানুয়ারির ১ তারিখ থেকে হয়তোবা পুরাপুরিভাবে একেবারে রপ্তানি বন্ধ করে দিবে। তো এখন যদি রপ্তানি বন্ধ করে দেয়, তাইলে কিন্তু পুরাপুরি যত ধরনের গাড়িগুলা আছে, সব গাড়িগুলা কিন্তু মোটামুটি অকেজো হয়ে যাবে। মানে যেগুলা পার্টস পাওয়া যাবে না, মানে গাড়ির মনে করেন একটা অঙ্গ নষ্ট হয়ে গেল, একটা অঙ্গ নষ্ট হয়ে গেল, সেইখানকার যে যন্ত্রাংশ লাগবে, সেই যন্ত্রাংশ যদি না পাওয়া যায়, তাইলে সেই গাড়িটা তো অকেজো হয়ে পড়ে থাকলো। এখন এইরকম যদি পরিস্থিতি হয়, তাইলে কিন্তু বাংলাদেশের যে পরিবহন যে ব্যবস্থাটা আছে, সেটা কিন্তু একেবারে থমকে যাবে, একেবারে থমকেই যাবে। তো এখন ভারত করছে কি, তারা কিন্তু চিন্তা করছে যে যদি আলু, পেঁয়াজ বা হচ্ছে এই জাতীয় সবজিগুলা যদি হচ্ছে রপ্তানি তারা বন্ধ করে দেয়, তাইলে কিন্তু হচ্ছে <clears throat> অন্যান্য দেশ থেকে, যেমন পাকিস্তান আছে, পাকিস্তান বা অন্যান্য যে কোনো রাষ্ট্র আছে, যেমন পাকিস্তান আছে বা চায়না আছে, বা অন্যান্য যে কোনো রাষ্ট্র থেকে তারা কিন্তু এই আলু, পেঁয়াজ এগুলা কিন্তু আমদানি করতে পারে এবং এগুলার গুণগত মান কিন্তু কম হবে না। এগুলো গুণগত মানও কিন্তু সেই একই থাকবে, সেই একই ধরনের পণ্য কিন্তু তারা বিদেশ থেকে আমদানি করতে পারে। কিন্তু কথা হচ্ছে এখানে, কিন্তু এই যে গাড়ির পার্টসগুলো আছে, এই গাড়ির পার্টসগুলো কিন্তু হচ্ছে আপনি ইন্ডিয়ান যে গাড়িগুলো আছে, এই ম্যাক্সিমাম হচ্ছে বাংলাদেশে যত ধরনের গাড়ি চলে তার ভিতরে 90%, হ্যাঁ হ্যাঁ, আমি এরকম একটা খবর দেখলাম যে এখানে বলা হচ্ছে যে 90% মতো হচ্ছে আপনার গাড়ির পার্টস যেগুলো আছে, এগুলা কিন্তু হচ্ছে ইন্ডিয়া থেকে আনা হয়। মানে গাড়ির পার্টস মানে কি, মানে গাড়ি পুরো পুরো গাড়িটা কিন্তু 90% গাড়ির জায়গা দখল করে আছে বাংলাদেশের ভারতীয় গাড়ি। এখন ভারত যদি বলে যে হচ্ছে <clears throat> তারা হচ্ছে গাড়ির পার্টসগুলো আর দিবে না, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু চায়না থেকেও ওইগুলো আনতে পারবেন না, কারণ চায়নারা কিন্তু তাদের যে গাড়িগুলো আছে ওইগুলার হচ্ছে পার্টস কিন্তু তারা হচ্ছে তৈরি করে, কিন্তু <clears throat> Indian যে গাড়িগুলো আছে ওইগুলার পার্টস কিন্তু তারা তৈরি করে না, অবশ্যই তৈরি করে না। আর পাকিস্তানে যাবেন, পাকিস্তানরাও কিন্তু ইন্ডিয়ান গাড়ির পার্টস তৈরি, তারা তাদের গাড়ির পার্টস তৈরি করে এবং তারা রপ্তানি করে। হচ্ছে আপনি জাপানে যেতে পারেন, জাপানও কিন্তু তারা কিন্তু ইন্ডিয়ান যে গাড়ি, এক এক দেশ এক এক ধরনের গাড়ি কিন্তু তৈরি করে এবং তাদের মতো করে তাদের যে গাড়ির পার্টস আছে ওইগুলাই কিন্তু তারা তৈরি করে, কিন্তু অন্য দেশের গাড়ির পার্টস কিন্তু তারা তৈরি করে না। তো এই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের একটা যদি এভাবে যদি চলতে থাকে এবং তারা যদি পুরোপুরিভাবে রপ্তানি বন্ধ করে দেয়, তাহলে কিন্তু ভীষণ একটা ক্ষতির সম্মুখীন বাংলাদেশ হতে যাচ্ছে। বাংলাদেশের উচ্চ পর্যায়ের কর্মকর্তা যারা আছেন, এরা যদি হচ্ছে এটার ভালোভাবে কোনো একটা ব্যবস্থা করতে পারেন, তাইলে কিন্তু খুব ভালো। আর যদি না করতে পারেন, এইটা যদি কোনো সমাধানে না যেতে পারেন, তাইলে কিন্তু বাংলাদেশের এটার জন্য বেশ একটা ভালো ক্ষতির সম্মুখীন হবে বলে আমার মনে হয়। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।